প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের তৃতীয় অধ্যায় আগামীর স্বপ্নর 48 পৃষ্ঠা থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। 48 পৃষ্ঠার শুরুতে আছে, কোন ছবিটি তোমার কাছে সবচেয়ে বিস্ময়কর মনে হচ্ছে? ছবিটি সম্পর্কে তোমার অনুভূতি লেখো। তো চলো এখন আমরা এই ছকের সমাধানটি দেখে নিই। এখানে বলছে, কোন ছবিটি তোমার কাছে বিস্ময়কর মনে হচ্ছে? এর উত্তর হবে, উড়ন্ত শহরের ছবিটা আমার কাছে সবচেয়ে বিস্ময়কর মনে হচ্ছে, যেখানে সম্পূর্ণ একটি শহর আকাশে ভাসমান অবস্থায় থাকবে। সম্পূর্ণ শহরটি থাকবে কাঁচ দিয়ে ঘেরা। এ শহরের ভিতরে যাতায়াতের জন্য থাকবে উড়ন্ত গাড়ি। শিক্ষার ব্যবস্থা হিসাবে থাকবে হলোগ্রাফিক শিক্ষক। শহরের যাবতীয় কাজকর্ম করবে রোবট। রাতের বেলায় পুরো এলাকা জুড়ে আকাশে থাকবে বিশাল কৃত্রিম চাঁদ। এই শহরটি পরিচালনার জন্য প্রয়োজনীয় জ্বালানি আসবে সৌরশক্তি থেকে। তাহলে এই ছিল আমার বিস্ময় বক্সের সমাধান। এরপর একটা গল্প আছে, ভবিষ্যতের গল্প, 2062 এর একদিন। এই গল্পটা তোমরা বাসায় রিডিং পড়ে নিও, কারণ এই গল্প থেকে প্রশ্ন দেওয়া আছে। এ পর্যন্ত গল্প শেষ। এখন এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে, লক্ষ্য করো। প্রথম প্রশ্ন আছে, গল্পটি কেমন লাগলো? দ্বিতীয় প্রশ্ন আছে, গল্পটি কি সম্ভব না অসম্ভব? এবং সর্বশেষ প্রশ্ন হলো, গল্পের সবচেয়ে বিস্ময়কর অংশ কোনটি? অর্থাৎ গল্পের মধ্যে কোন অংশটি তোমার কাছে সবচেয়ে বিস্ময়কর মনে হয়েছে? তাহলে চলো এখন আমরা এই তিনটি প্রশ্নের সমাধান দেখে নিই।
প্রথম প্রশ্ন ছিল, গল্পটি কেমন লাগলো? 2062 সালের একদিন গল্পটি আমার খুব ভালো লেগেছে। 2062 এর একদিন গল্পটি পড়ার সময় আমি অনুভব করছিলাম 2062 সালের প্রযুক্তি। আমার মনে হচ্ছিল আমি 2062 সালেই আছি। এক কথায় গল্পটি অসাধারণ। দ্বিতীয় প্রশ্নটি ছিল, গল্পটি কি সম্ভব না অসম্ভব? এর সমাধান হবে, আমার কাছে মনে হয়েছে গল্পটি সম্ভব, কারণ মানুষের অসাধ্য কিছুই নেই। আজ থেকে 40 বা 50 বছর আগে মানুষ জানত না 40 বা 50 বছর পর কি ধরনের প্রযুক্তি আসবে। যেমন আগে মানুষ খাবার রান্না করত গ্যাস বা লাকড়ির চুলায়, আজ মানুষ রান্না করছে microwave, oven, rice cooker, curry cooker ইত্যাদিতে। মানুষের অসাধ্য সাধনার ফল হলো আজকের এই প্রযুক্তি। সর্বশেষ প্রশ্ন, গল্পের সবচেয়ে বিস্ময়কর অংশ কোনটি? এর সমাধান হবে, গল্পের সবচেয়ে বিস্ময়কর অংশ হল মঙ্গল এক্সপ্রেস। কন্ট্রোল টাওয়ারে বসে ঢাকা টু মঙ্গল বাসের যাতায়াত মনিটর করছেন বাসের সুপারভাইজার। বাস উঠতে উঠতে এলো এক সবুজ মাঠের উপর। মাঠের মাঝখানে তিনটি বড় বড় গর্ত, গর্তের চারপাশে বাসের ভিড়। এর ভেতর দিয়েই বাসসহ সবাই যাবে মঙ্গল গ্রহে। অর্থাৎ একটি গর্তের ভিতর দিয়ে মঙ্গল গ্রহে যাতায়াতের রাস্তা। গল্পের এই অংশটি সবচেয়ে বেশি বিস্ময়কর মনে হয়েছে। তাহলে এই ছিল তিনটি প্রশ্নের সমাধান। এরপর আছে দেখো, তোমার এলাকায় এখন যেমন আছে 40 বছর পরেও নিশ্চয় সেরকম থাকবে না, অনেক কিছুই বদলে যাবে। হয়তো অনেক কিছুই যন্ত্রের দখলে চলে যেতে পারে, অথবা এমনটি নাও হতে পারে। 40 বছর পর তোমার এলাকায় প্রত্যাশিত ভবিষ্যৎ কি হতে পারে তা নিয়ে একটি গল্প লেখো বা ছবি আঁকো। গল্প বা ছবির উপরে এলাকার ঠিকানা লিখতে হবে, প্লাস কত সালের গল্প সেটা লিখতে হবে। তাহলে চলো এখন আমরা এটার সমাধানটি একটু দেখে নিই।
40 বছর পর আমার এলাকায় প্রত্যাশিত ভবিষ্যৎ কি হতে পারে তা নিয়ে ছবি এবং গল্প নিম্নে উপস্থাপন করা হলো। এলাকার ঠিকানা মতিঝিল, ঢাকা, 2064 সাল। ঢাকার মতিঝিল এলাকা 2064 সালে আনুমানিক এরকম হতে পারে, এটা হলো আমাদের ধারণা। গল্পটি দেখো, এলাকায় অত্যাধুনিক সুযোগ সম্পন্ন বড় বড় দালান আছে, আছে উন্নত রাস্তাঘাট, আকাশে চলছে চালক ছাড়া উড়ন্ত গাড়ি, রাস্তাঘাটে কোনো ট্রাফিক জ্যাম নেই, ট্রাফিক নিয়ন্ত্রণে নিয়োজিত আছে অত্যাধুনিক রোবট, গাড়ির আশেপাশে আকাশে ড্রোনও দেখা যাচ্ছে। এলাকার মানুষ সহজেই যাতায়াত করতে পারছে, শিক্ষার্থীরা উড়ন্ত গাড়িতে করে স্কুলে যাচ্ছে। বর্তমানে প্রযুক্তিগুলো প্রকৃতিকে রক্ষা এবং সমৃদ্ধ করছে, তাই বর্তমানে এলাকাটি সবুজ শহর। তাহলে এই ছিল 40 বছর পর আমাদের এলাকার চিত্রের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে ভবিষ্যৎ প্রযুক্তি ও পেশা এখান থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।